وآله وأصحابه أجمعين، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর ও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মহতরম সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের ১৭ কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম মহাসচিব, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নগর ও জেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট বীর চট্টলার সাহসী বন্ধুগণ, আমরা অবশ্যই জানি দেড় যুগ ধরে এই আওয়ামী সরকার ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেড় যুগ ধরে ধারাবাহিক পরিকল্পিত আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই আওয়ামী সরকারের বিরোধিতা করেছে। আওয়ামী সরকারের পতনের জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, ঠিক কিনা? আমরা নানা কর্মসূচি এই আওয়ামী সরকারের বিরুদ্ধে করেছি। ভোটের অধিকারের জন্য, অন্ন বস্ত্র বাসস্থানের জন্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে, নাস্তিকতাবাদের প্রতিবাদে আমরা এই আওয়ামী সরকারের বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। এটা জাতি ভালো করে জানে। জুলাইয়ের শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে এই আন্দোলনের দাবানল জ্বলে উঠেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শুরু থেকে একত্রতা পোষণের মাধ্যমে এই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, অগ্রণী ভূমিকা পালন করেছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ১৭ কোটি মানুষ এই ফ্যাসিস্ট ফেরৌনি আওয়ামী সরকার থেকে স্বাধীনতা অর্জন করেছে ৫ই আগস্ট, ঠিক কিনা? আমরা মুক্ত হয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সমৃদ্ধ কল্যাণকর বাংলাদেশের জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষের ধর্মীয় অধিকার সংরক্ষণের জন্য ধারাবাহিক আন্দোলন করেছে। ইসলামী আন্দোলন রাজনীতির গুণগত পরিবর্তনের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে। ইসলামী আন্দোলন ক্ষমতার পালাবদলের মাধ্যমে হালুয়া রুটির রাজনীতি ইসলামী আন্দোলন করে নাই। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যে জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণ সফলতার ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে সক্রিয় থেকে একমাত্র রাজনৈতিক সংগঠনের ব্যানারে ইসলামী আন্দোলন ভূমিকা রেখেছে, ঠিক কিনা? অন্যান্য রাজনৈতিক সংগঠন তাদের রাজনৈতিক ব্যানার নিয়ে এই ছাত্র সমাজকে তারা সমর্থন দেয় নাই। শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কার্যক্রমকে বেগবান করণের জন্য, জালিম শাহীর পতনের জন্য ইসলামী আন্দোলন রাজপথে সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে বিশাল চ্যালেঞ্জের মুখে ইসলামী আন্দোলন ভূমিকা রেখেছে, ঠিক কিনা? আওয়ামী লীগ পতন হয়েছে, আওয়ামী লীগ পতন হয়েছে, অন্তর্বর্তীকালীন একটি সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন এই সরকারকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা এটাও জানি যেই স্রোত, যেই সুনামি, যেই ঢেউয়ের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, নৌকার ডুবি হয়েছে, সেই স্রোতে ধানের জন্ম হতে পারে না। যেই স্রোতে নৌকা ডুবে গেছে, সেই স্রোতে ধান হতে পারে না। এরা ব্যর্থ, পরাজিত। বাংলাদেশের 53 বছরের স্বাধীনতায় প্রমাণ হয়েছে এরা জাতির সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। আমরা দেখেছি আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর আওয়ামী লীগের গুন্ডারা সংখ্যালঘুদের উস্কে দিয়ে মন্দিরে হামলা করে, ডাকাতি করে বাংলাদেশে অরাজকতার পরিস্থিতি তৈরির অপচেষ্টা করছে। আমরা এটাও দেখেছি ইতিপূর্বেকার দুর্নীতিগ্রস্ত অপশক্তি নতুন করে টেন্ডারবাজি শুরু করেছে, নতুন করে হল দখল শুরু করেছে, নতুন করে তারা আধিপত্য বিস্তারের নোংরা সংগ্রামে অবতীর্ণ হয়েছে, ঠিক কিনা? আমরা এইসব ধ্বংসাত্মক প্রতিহিংসার রাজনীতির অবসান চাই। এই জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয় নাই। আমরা বাংলাদেশে সমৃদ্ধ, শান্তি, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই বৈষম্য বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছি, ঠিক কিনা?
বাংলাদেশের 53 বছরে যারা বারবার ক্ষমতার পালাবদলের মাধ্যমে বাংলাদেশের জনগণকে শোষণ করেছে, নির্যাতন করেছে, দুর্নীতির মাধ্যমে তারা বাংলাদেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমরা এদেরকে দ্বিতীয়বার দেখতে চাই না। আমরা আবার আয়নাঘরের পরে আমরা হাওয়া ভবনের আধিপত্য চাই না। আমরা মুক্ত চাই, আমরা অধিকার চাই। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখে আমরা হাসি ফোটাতে চাই। একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই, ঠিক কিনা? এই জন্য আপনাদের বীর চট্টলার সাহসী সন্তানদের আহ্বান জানাবো, এই 53 বছরে আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, এবার বিকল্প তৃতীয় শক্তির আমাদের অপেক্ষা করতে হবে। যেই তৃতীয় শক্তি মানুষের কল্যাণের রাজনীতি করে, যেই তৃতীয় শক্তি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখে, ঠিক কিনা? এই তৃতীয় শক্তি, পরীক্ষিত শক্তি হলো পীর সাহেব চরমোনাই। এই পরীক্ষিত শক্তি হলো পীর সাহেব চরমোনাই। এই জন্য আজ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আওয়ামী লীগের বিতাড়িত শক্তিকে বলি, তওবা করুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আশ্রয় নিন, আশ্রয় নিন। বিএনপির ভাইদের আহ্বান জানাই, কল্যাণের পথ, সমৃদ্ধির পথ আপনি যদি চান, এই ব্যানার পর্যালোচনা করে সিদ্ধান্ত নিন। একটি স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনাকে ইসলামী আন্দোলনের পতাকা তলে স্বাগত জানাই। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন। প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি থানায় থানায় এই দুর্নীতিবাজকে প্রতিহত করণের জন্য সাধারণ মানুষদের সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করুন। আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, চোর ডাকাত দুর্নীতিবাজদের এই আধিপত্য খতম হবে বাংলাদেশে। সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন, এদেরকে চিহ্নিত করুন, আইনের হাতে তুলে নিন। এরা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আধিপত্যবাদী কোনো ব্যক্তিকে বাংলাদেশে আর চাই, বাংলাদেশে আর চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর ও জেলার আজকের এই গণসমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, ইসলামী আন্দোলন ধারাবাহিক পরিকল্পিত কাজ করছে। এই কাজ আরো শক্তিশালী হোক, আমরা চাই কিনা? আরো ত্বরান্বিত হোক, আমরা চাই কিনা? কে কে চায় একটু দু হাত তুলি। এই হাতগুলো পকেটে ঢুকাই সাধ্য অনুযায়ী আজকের জন্য আমরা কোরবানি দিই, প্রত্যেকে সহযোগিতা করি। আলহামদুলিল্লাহ, 1000 টাকা, 500 টাকা করে আমরা সবাই সহযোগিতা করি। আজকের এই গণসমাবেশ ও আগামী দিনের কার্যক্রমকে বেগবান করণের জন্য আমরা সবাই সহযোগিতা করি। সবাই, সবাই, একজনও বঞ্চিত হব না।